যে আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ঐতিহ্যবাহী সুনামধন্য শেখপাড়া খোকা মান্নান দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত আছেন আমার সম্মানিত সভাপতি, আমার সম্মানিত বিচারক মণ্ডলী, আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ এবং আমার ছোট বড় ভাই বোনেরা, আমার বিপক্ষ দলের বন্ধুরা, সকলকে আমার আমার দলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় হচ্ছে শহর নয় গ্রামের সুখের জীবন। কেন শহরকে সুখের জীবন হতে পারে না? এখন আমি শহর সম্পর্কে কিছু কথা বলবো। প্রথমে একটা কবিতা দিয়ে শুরু করা যাক। আর কতকাল বলো, আর কত বিরহের কবিতায় তোমার যে ফিরিবার চিঠি পাঠালে ওই শহরে প্রেম ফিরে আসবে। শহর শব্দের অর্থ হলো এমন একটি বসতি বা এলাকা যেখানে একটি উল্লেখযোগ্য সংখ্যক মানুষ স্থায়ীভাবে বসবাস করে এবং কৃষিকাজ ব্যতীত অন্যান্য পেশার মাধ্যমে জীবিকা নির্বাহ করে। এটি গ্রাম থেকে বড় এবং ছোট আকারে বসতি যা একটি নির্দিষ্ট জনবহুল এলাকা বোঝাতে ব্যবহৃত হয়। এতে ঘর বাড়ি, দোকানপাট ও বিনোদনের কার্যালয় অনেক স্থাপনা থেকে। মাননীয় মডারেটর, শহরের সুবিধা শুধু এর মধ্যে সীমাবদ্ধ নয়, একমাত্র সুবিধাজনক স্থান হচ্ছে শহর। শহর জীবন ভালো কর্মসংস্থান ও উন্নত অর্থনৈতিক সুযোগ, উন্নত শিক্ষা ও স্বাস্থ্যসেবা এবং সমৃদ্ধ সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশের সুযোগ প্রদান করে। শহরগুলিতে উন্নত যোগাযোগ ব্যবস্থা, বিনোদনের পর্যাপ্ত সুযোগ এবং বিভিন্ন ধরনের পরিষেবা সহজলভ্য হয়, যা জীবনযাত্রার মান উন্নত করে এবং ব্যক্তিগত বিকাশে সাহায্য করে। উন্নত অর্থনৈতিক সুবিধা, শহরে বিভিন্ন ধরনের শিল্প ও ব্যবসার উপস্থিতি ভালো বেতনে চাকরির সুযোগ সৃষ্টি করে এবং উন্নত অর্থনৈতিক সমৃদ্ধ বাড়ে। অর্থনৈতিক সচ্ছলতা মানুষকে সুখ এনে দিতে পারে। মাননীয় মডারেটর, এটিকে শহরের ভালো দিক নয়। আমার বিপক্ষ দল বলবে যে শহর নয় গ্রামে সুখের জীবন। প্রশ্ন হয়ে গেল আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। জীবনযাত্রার মান, আধুনিক সুযোগ সুবিধা, শহরে উন্নত যোগাযোগ ব্যবস্থা, আধুনিক সুযোগ সুবিধা এবং বিভিন্ন ধরনের পরিষেবা যেমন ব্যাংক, বাজার, শপিং মল সহজলভ্য। শহর মানুষের জন্য চাকরি, ব্যবসা ও শিক্ষার, বিনোদন, সাংস্কৃতিক ও কর্মকাণ্ড আধুনিক সুবিধা প্রদান করে। এটি উন্নত যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং জীবনযাত্রার মান উন্নয়নের সুযোগ সৃষ্টি করে। শহরের প্রধান সুবিধাগুলো হলো কর্মসংস্থান ও অর্থনৈতিক সুযোগ। ব্যবসা, বাণিজ্য ও শিল্পের কেন্দ্র হওয়ার কারণে শহরে কর্মসংস্থান বেশি থাকে। মাননীয় মডারেটর, শহরের সুবিধা শুধু এর মধ্যেই সীমাবদ্ধ নয়, কেরিয়ার গড়ার সুযোগ এবং পেশাগত উন্নয়নের সম্ভাবনা অনেক বেশি। মাননীয় মডারেটর, এটিকে শহরের ভালো দিক নয়। আমরা বিপক্ষ দল বলবে যে শহর নয় গ্রামে সুখের জীবন। প্রশ্ন রেখে গেলাম আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবে। শিক্ষা ও জ্ঞান অর্জন, উন্নত শিক্ষা প্রতিষ্ঠান যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয় শহরে পাওয়া যায়, যা জ্ঞান অর্জনের পথ খুলে দেয়। মাননীয় মডারেটর, এটিকে শহরের ভালো দিক নয়। আমার বিপক্ষ দল এখন বলবে যে শহর নয় গ্রামে সুখের জীবন। প্রশ্ন রেখে গেলাম বিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবে। স্বাস্থ্যসেবা, বিভিন্ন আধুনিক হাসপাতাল ও স্বাস্থ্যসেবা সহজলভ্যের কারণে শহরের মানুষের স্বাস্থ্যসেবা ভালো থাকে। মাননীয় মডারেটর, এটিকে শহরের ভালো দিক নয়। সাংস্কৃতিক ও সামাজিক জীবন, বিভিন্ন সাংস্কৃতিক মানুষের সাথে মেলামেশার সুযোগ প্রদান করে। মাননীয় মডারেটর, এটিকে শহরের ভালো দিক নয়। আমার বিপক্ষ দল এখন বলবে যে শহর নয় গ্রামে সুখের জীবন। প্রশ্ন রেখে গেলাম বিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবে। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, শহরে উন্নত পরিবহন ব্যবস্থা থাকে যা তাদেরকে সহজ করে তোলে। এবার যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা তো অনেক উন্নত। মাননীয় মডারেটর, এটিকে শহরের ভালো দিক নয়। আমার বিপক্ষ দল এখন বলবে যে শহর নয় গ্রামে সুখের জীবন। প্রশ্ন রেখে গেলাম বিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবে।
সুযোগ সুবিধা ও জীবনযাত্রার মান। আধুনিক সুযোগ সুবিধা যেমন শপিং মল, রেস্টুরেন্ট, উন্নত আবাসন পাওয়া যায়। আর আছে শহরে বিভিন্ন ধরনের পার্ক, পার্ক থেকে আমরা পেয়ে থাকি প্রফুল্লতা, আনন্দ ইত্যাদি। আর আছে বড় বড় মার্কেট, যা থেকে আমরা পেয়ে থাকি আকর্ষণীয় জিনিসপত্র। বড় শহরে বড় বড় মেলা মেলা হয়ে থাকে, মেলা থেকে আমরা পেয়ে থাকি বড় বড় খেলনা এবং অনেক কিছু পেয়ে থাকি। দ্রুতগতি জীবনযাত্রা ও আধুনিক সুযোগ সুবিধা জীবনযাত্রার মান বৃদ্ধি করে। মাননীয় মডারেটর, শহর ভাতেক নয়, আমি বিপদ লেখালেখি বলবো যে শহর নয় গ্রামে সুখের জীবন প্রশ্ন আমি বিপদ বন্ধুদের কাছে আশা করি উত্তর দিয়ে দেবে। আমার আপু যে একটু আগে বলে গেল যে কলকারখানার কথা, তারা হয়তো জানা যায় কলকারখানা কালো ধোঁয়া মানুষের ক্ষতির জন্য বিজ্ঞানীরা একটি নতুন আবিষ্কার করেছেন যার নাম অ্যান্টি স্মোক। তারা কি সেটা জানে না মাননীয় মডারেটর? আমার পক্ষে আমার পক্ষে মনে হয় শহরই ভালো, শহরই ভালো, আমার পক্ষে শহর শহর শহরই ভালো। এখন এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।